বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে ভিডিওতে দেখা দিব ADNAN LIVAS কালেকশন থাকবে, স্টিচ কালেকশন। আদনান লিবাসের টোটালি দুইটা কালার দুইটা ডিজাইন আপনাদেরকে ওপেন করে দেখা দিব। তারপর এটা আদনান লিবাস ব্র্যান্ড থেকে থাকবে। প্রতিটা ড্রেসের তিনটা সাইজ, মানে সরি প্রতিটা ড্রেসের কিন্তু দুইটা সাইজ হবে। এই ড্রেসের স্মল করে না, তো যারা স্মল নেবেন স্মল আর মিডিয়াম প্রায় উনিশ বিশ ডিফারেন্ট আছে। আপনারা thirty eight forty thirty eight forty eight থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। তো এটা হবে আদনান লিবাসের স্টিচ কালেকশন অর্গানজা। এটা থাকবে মডেল পিক, এটা একটা থাকবে মডেল পিক। এই দুইটা কালার আপনাদের কাছকে দেখা দিবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বা চৌষট্টি নাম্বার শপ নাম্বার। তো ভিউয়ার্স চলেন দুইটা ড্রেস আপনাদেরকে আমরা ওপেন করে দেখাই দিব। তো সর্বপ্রথম আমরা এই yellow colour, light yellow colour দেখা দেবো। আদনান লিবাস ব্র্যান্ড থেকে থাকবে স্টিচ কালেকশন। এই আদনান লিবাসে এই ফার্স্ট আপনার কিন্তু স্টিচ কালেকশন, এই ব্র্যান্ডের ম্যাক্সিমাম কিন্তু আনস্টিচ করে। এবার ভিডিওতে দেখা দিচ্ছে যে গলাটা কাজটা পুরোটা হ্যান্ড টাচিং, গলাটা পালের কাজ করা থাকবে, পালের প্রতি কাজ করা থাকবে আদনান লিবাস অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে। এটা হাতাটা দেখেন, হাতাটা কতটা ইউনিক, কতটা সুন্দর চমৎকার ফিনিশিং করা কাজ করা। হাতাটা কিন্তু টোটালি ইউনিক একটা হাতাটা, স্টাইলিশ হাতা থাকবে আর সুন্দর দিয়ে লেস দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে, পুরোটা পালের কাজ। মেজারমেন্ট ভিউয়ার্স এগুলো আটত্রিশ থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এগুলো আপনার প্রাইস আপনাদেরকে ধামাকা একটা প্রাইজে দিয়ে দেবো। এগুলো প্রাইস আপনার যে ভিতরে কিন্তু ইনার করা থাকবে, র সিল্কের ইনার করা থাকবে। দামান পোষণটা ভিউয়ার্স দেখেন, হাতার সাথে কিন্তু ডিজাইনটা মিলাইছে আপনার। দামান পোষণটা অনেক সুন্দর করা থাকবে, এটা অনেক একটা ইউনিক কালেকশন থাকবে আদনান লিবাস স্টিচ কালেকশন। এটা সালোয়ার ওড়না ভিউয়ার্স আপনাদেরকে আমরা ওপেন করে দেখা দিচ্ছি সালোয়ার ওড়নাটা। এটা থাকবে র সিল্কের সলিড সালোয়ার পেয়ে যাবেন আপনারা, plain salwar, pant cutting, pant cutting একবার র সিল্কের সফট সিল্কের সালোয়ার পেয়ে যাবেন, অনেক সফট থাকবে, প্যান্ট কাটিং থাকবে। আর এটা ভিউয়ার্স ওটা ওড়নাটা অনেক আকর্ষণ আছে, এটা ওড়নাটা টোটালি ইউনিক থাকবে। এই যে ফেদার করা থাকবে আঁচলের দিকে কিন্তু ফেদার করা থাকবে, আর পুরাটা বাইরে কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা, পুরাটা অল ওভার কাজ করা থাকবে। ড্রেসটা অনেক সুন্দর চমৎকার কালেকশন থাকবে, পুরাটা দেখেন অল ওভার কাজ করা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। Light yellow colour stitch collection, আপনাকে বেস্ট প্রাইস দিয়ে দেবো। তো এই ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিন। ড্রেসগুলো টোটালি অনেক সুন্দর কালেকশন, এগুলো অর্গানজার টেলার ঝামেলা মুক্ত থাকবে। এগুলা ড্রেসগুলো টোটালি ইউনিক আছে বা নিউ আপডেট কালেকশন। চলেন আরেকটা ড্রেস আমরা ওপেন করে দেখা দিব। বাস এটা কালার থাকবে মিন্ট কালার, মিন্ট কালারের ড্রেসটা অনেক ইউনিক কালেকশন, স্টিচ কালেকশন থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে, পুরোটা পালের কাজ করা থাকবে আদনান লিবাস ব্র্যান্ড থেকে। মিডিয়াম এল সাইজ, মিডিয়াম আর এল থাকবে আপনার আটত্রিশ থেকে নিয়ে যারা পরেন ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। পুরোটা হ্যান্ড টাচিং পালের কাজ করা থাকবে, হ্যান্ড টাচিং। হাতাটা বেশ দেন অনেক ইউনিক হাতা থাকবে, হাতাটা কিন্তু অনেক সুন্দর চমৎকার স্টাইলিশ হাতা থাকবে, কাজটা পুরো লেস দিয়ে ডিজাইন করা আর ফিনিশিং করা বেশ অনেক সুন্দর একটা স্টাইলিশ হাতা থাকবে। এই ড্রেসগুলো যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি পাবেন। পুরোটা পালের কাজ করা অর্গানজা ফ্যাব্রিক্স, আর ভিতরে ইনার করা থাকবে র সিল্কের। দামান পোষণটা দেখেন বেশ কতটা সুন্দর। আর এই ড্রেসগুলো আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দেবো। এটা যারা নিতে চান, এটা আমরা সালোয়ার ওড়নাটা দেখা দিচ্ছি, ড্রেসটা আপনাদেরকে বেস্ট প্রাইসে এগুলো দিয়ে দিব, ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা সলিড সালোয়ার র সিল্কের সলিড প্লেন সালোয়ার পেয়ে যাবে, র সিল্কের সলিড প্লেন সালোয়ার। এটা ওড়নাটা মাল্টি থাকবে, এটা ওড়নাটা মাল্টি প্রিন্টেড ওড়না থাকবে, সুন্দরভাবে সিকোয়েন্স করা লেস দিয়ে ডিজাইন করা থাকবে, পুরোটা এই যে মাল্টি প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর ওড়নাটা অনেক ইউনিক থাকবে। এটা বেস্ট প্রাইস থাকবে, এটা হলো আপনার ছ হাজার টাকা। ছ হাজার টাকা হলে ভিউয়ার্স এগুলো ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা প্রাইস থাকবে, ফিক্সড প্রাইস ছ হাজার। আদনান লিবাস ব্র্যান্ড থেকে স্টিচ কালেকশন অর্গেনজা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।